তৃণমূল কংগ্রেস জেনে রেখো, কিন্তু 26-এ উইকেট আমরা ফেলবো। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী Mamata Banerjee যেহেতু একটা মহিলা, যেভাবে টাকাগুলো দুর্নীতি নয়ছয় করছে, যেমন বুথে 10 লক্ষ করে টাকা দিচ্ছে, 10 লক্ষ করে টাকা দিচ্ছে, কারণ হচ্ছে এটা চোরেদের শক্ত করা হচ্ছে। এই টাকাটা দিচ্ছে 26-এর নির্বাচনের জন্যে, খেটে খাওয়া মানুষের জন্যে নয়। আজকে একটা ভাবতে হবে যে খেটে খাওয়া মানুষ, গতরপোষা মানুষ যখন লড়াই করেছে, এই লড়াই ছিল বামপন্থী মানুষ, লাল ঝান্ডা মানুষ, তখন রোজ ছিল বামপন্থীদের 1 টাকা 20 পয়সা, সেইটাকে আস্তে আস্তে করে নিয়ে এসেছে, সেই রোজ হচ্ছে 250 টাকা, 150 টাকা, সেই মূল্য হচ্ছে আমাদের জান হচ্ছে লাল ঝান্ডা। যতই আপনি ঝামেলা পাকাক, সন্ত্রা পাকাক, কিন্তু আপনার জয় হবে না। যেটা ব্রিগেডেও আমি বলেছি, এবারে লড়াই জোর হবে 26-এ, আমরা দেখিয়ে দিতে চাই। অস্ত্র, সেই অস্ত্র এখনও চোখে দেখা, যেটা আমরা সিনেমা জগতে দেখেছি, সিনেমা জগতে দেখেছি, কিন্তু এটা বাস্তব।
হুম হুম
তারা আমার বাড়িতে এসে গুলি দেখায়, বলছে স্বামী কোথায় গেল, জয়দেব টুডু কোথায় গেল, তাকে খুন করে দেবে। তখন আমার মেয়ে, আমার যা এইখানটা ছিল, আমি আঁশবটি ছিল, মেয়ের কাছে আঁশবটি ছিল, আমি বলছি, গুলি চালাবার আগে এই আঁশবটিটা মুন্ডুটা কেটে নেবো, মুন্ডুটা কেটে নেবো।
হুম
সেই অবস্থায় ওরা চলে গেল। এক গাড়ি লোক এসেছিল, তারপরে ফের আবার এসেছিল। এ আমাকে স্টেশনেও ধরেছিল, যে রিভলভার দেখিয়ে বলছে আপনার ব্যাগেতে আমি ঢুকিয়ে এক্ষুনি অ্যারেস্ট করা, যদি ক্ষমতা থাকে তুমি থানায় ফোন করো আর আমাকে অ্যারেস্ট করবে। এই রকম ঘটনা হয়েছে।
সেক্রেটারি ছিলেন পার্টির তখন।
হ্যাঁ, ওর ওপরে যেভাবে অত্যাচার হয়েছিল, ওখানে সিঙ্গুরের মতন মানুষ ওকে এত মাথায় তুলে রাখতো, এখনও পর্যন্ত ওকে যেভাবে আমি দেখেছিলাম, মানে একটা সাইকেল থাকতো আর পাতলুম ছিল, মানে নিচেই একদম সে কালো হয়ে আছে, সে কাঁচ কুঁচ করে সাইকেলে যেত, কিন্তু সেই মানুষটাকে দমাবার জন্যে একটা রেপ কেসে জড়িয়ে দিয়ে।
হুম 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 তাপসী মালিকের ঘটনা কি সত্যি? বসে আছি সুপ্রভাতের বাড়িতে। সুপ্রভাত দাস ও ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির একজন সদস্য। গতকাল ধনেখালি অঞ্চলে ও তৃণমূলের দ্বারা ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়। দেখতে পাচ্ছেন ওর মাথায় ব্যান্ডেজ করা। হতদরিদ্র একটি পরিবার, দিনমজুর পরিবার। ও সিপিআইএমের সর্বক্ষণের কর্মী। এটা ভান্ডারহাটি এলাকা, তারকেশ্বর বিধানসভার মধ্যে পড়ে। জমিদার পাড়া, অত্যন্ত প্রাচীন এলাকা। সেখানে সুপ্রভাত আক্রান্ত হয়, ভয়ঙ্করভাবে আক্রান্ত হয় এবং পুলিশের উপস্থিতিতে আক্রান্ত হয় বলে ওদের অভিযোগ। সুপ্রভাতের সারা শরীরে আঘাতের চিহ্ন এবং ওর সারা পরিবারে কিন্তু দারিদ্র্যের চিহ্ন একেবারে স্পষ্ট, দিনমজুর পরিবার বলা চলে। সুপ্রভাত, কালকে ঠিক কী হয়েছিল আমি জানতে চাইব।
কালকে।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমার পাশে যিনি বসে আছেন তার সম্পর্কে তো আমার নতুন করে বলার কিছু নেই, আপনারা প্রত্যেকেই চেনেন, গোটা রাজ্যের মানুষ চেনেন, গোটা পৃথিবীর সমস্ত প্রগতিশীল শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্রপ্রিয় বাঙালি চেনেন। Banna Tudu সেন্সেশন বলা যায় ব্রিগেডে একদম, মানে Banna Tudu যেভাবে হিল্লোল তৈরি করেছিলেন, যেভাবে গোটা মাঠ ওই গরমের মধ্যে কাঁপিয়ে দিয়েছিলেন, নতুন করে বলার কিছু অপেক্ষাই রাখে না। Banna Tudu বাম রাজনীতির একদম নতুন পোস্টার গার্ল বলা যায় বা পোস্টার ওম্যান বলা যায়। বন্যাদি, সবার আগে জিজ্ঞেস করবো, আজকে আমরা বন্যাদির বাড়িতে এসেছি, বন্যাদির সঙ্গে কথা বলবো। বন্যাদি কিন্তু গতকাল, আজকে আপনারা এপিসোড দেখছেন, গতকাল ধনেখালিতে সুপ্রভাতের সঙ্গে আমরা আগে কথা বলেছি, আপনারা জানেন। বন্যাদিও কিন্তু গতকাল আহত হয়েছিলেন। বন্যাদি, গতকাল ঠিক কী ঘটেছিল?
দেখুন, আমাদের পঞ্চায়েতে দীর্ঘদিনে সব তো হচ্ছে, কারণ হচ্ছে আমাদের এটা ভারতের কংগ্রেস পার্টি মার্ক্সবাদী দিয়ে আলোচনা করি, কারণ হচ্ছে সমস্ত 18টা জিপিতেই আমাদের ডেপুটেশন চলছে।
হুম
সেইভাবে আমরা পঞ্চায়েতেও দরখাস্ত দিই, থানাতেও দরখাস্ত দিই।
হুম
সেদিনে দেখলাম একটা হঠাৎ, এর আগেও আমরা পঞ্চায়েতে দরখাস্ত দিয়েও এত জমায়েত দেখিনি, কিন্তু ভাস্তারা পঞ্চায়েতে যেতে গিয়ে দেখলাম তৃণমূলের ভর্তি সদস্য, তারা পঞ্চায়েত সমিতি না জেলা পরিষদ না পঞ্চায়েতের সদস্য তাও আমরা বলতে পারছি না।
হুম হুম
কারণ হচ্ছে পুরো পঞ্চায়েতটা হচ্ছে এখন তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে।
হুম
যেভাবে ওরা দরজা বন্ধ করে যেভাবে ওরা খিস্তি করছে, ভাষা মানে সে ভাষা প্রয়োগ করা যাচ্ছে না, সেই ভাষাতে আমাদের গালাগালি দিচ্ছে।
হুম
সেখানে পুলিশ প্রশাসন থাকতেও যেভাবে আমরা একজন পুলিশ এসআই ছিল, উনি বললেন আপনারা যে বললেন যে কিছু নেই আপনারা চলে আসুন, আমরা আসা সত্ত্বেও আপনারা ভেতরে কি দেখছি ওগুলো, বলছে কিছু হবে না, আপনারা ডেপুটেশন দেবে, 5জন যেতে হবে, 5জন ঢুকবে, ঠিক আছে 5জন নয় 4জন যাবে।
হুম
যাবার সত্ত্বেও দেখছি গেটটা খোলার সঙ্গে সঙ্গে তেড়ে মারতে এলো সবাই, ওখানে পাছড়া পাছড়ি, আমাদের যুব নেতা মানে ফেটে রক্ত বার করে দিল সুপ্রভাত।
সুপ্রভাত।
কারণ হচ্ছে আমাদেরও আঁচড়া আঁচড়ি আঁচড়া আঁচড়ি, যেহেতু আমি গলা জোর করে ঝান্ডা নিয়ে যেভাবে লড়াই করেছি দৌড়াদৌড়ি, তারা একটা ছিটকে গেল, কিন্তু সেখানে প্রশাসনের কোনো চুপচাপ নীরব ছিল। এখানে বোঝা গেছে তৃণমূল পঞ্চায়েত আর মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করছে 10 লক্ষ করে টাকা, সেটা ওরা নিজেরা দখলদারি করার জন্যে, যেটা যেহেতু লাল ঝান্ডা পঞ্চায়েতে আসছে, আমরা পঞ্চায়েতে যাচ্ছি বলে আমরা কোনো রকমে কুলাকুলি করতে যাচ্ছি না, আমরা মানুষের অধিকারটা চাইতে যাচ্ছি। কারণ হচ্ছে আমাদের 100 দিনের কাজের জন্য দাবি, আমাদের এতদিন 3 বছর ধরে কাজ বন্ধ, সেই দাবির জন্য লড়াই, পঞ্চায়েতের ডেপুটেশনে প্রধানের সাথে কথা, সেটা হলো না, উত্তরও তৃণমূলে এসে উল্টো আমাদেরকে মেরে মাথা ফাটিয়ে দিল।
কালকে আরও বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। জাঙ্গিপাড়াতে আক্রমণ, জঙ্গিপুরে আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায়, চণ্ডীতলায় আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে।
হুম হুম
আক্রমণ হচ্ছে মানে কি, তোমরা তো শূন্য, তোমাদের উপর আক্রমণ হচ্ছে কেন?
আক্রমণ এটা সোজা বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে তৃণমূলরা ভয় পাচ্ছে। যেহেতু গরিব মানুষ, খেটে খাওয়া মানুষরা যেভাবে সামনে আসছে, ওরা ভয় খেয়ে গেছে যে CPM আসছে বলে ওরা এর মারধরটা শুরু করছে। যদি আমরা মারধর করে যদি ওদেরকে ঢুকিয়ে দিতে পারি তাহলে আগামী দিনে আমরা দখলদারি করব।
হুম হুম
সেটা কিন্তু হবে না। যত মারবেন লাল ঝান্ডা তত বাড়বে, যত আপনারা পাশে আমাদের অত্যাচার করবে তত মানুষ ফুটে বেরোবে।
হুম হুম
লাল ঝান্ডা মেরে কোনোদিন ঘরে ঢুকে যায়নি আর ঢুকবেও না, কিন্তু এ লড়াই চলবে। আমরা বলেছি, পুলিশকেও বলেছি যে আপনি যদি 24 ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট শাস্তি যদি না দিতে পারেন, অ্যারেস্ট যদি না করতে পারেন, তাহলে আমরা থানায় ফের ডেপুটেশন দেবো, ঘেরাও করে রেখে দেবো।
আচ্ছা,
যারা দোষী শাস্তি পেতেই হবে, যারা অন্যায় করেছে চোখে দেখা তাদেরকে শাস্তি দিতে হবে, জেলে পুরতে হবে।
হুম। মনে দিই, আমি এখান দিয়ে আসার সময় দেখছিলাম তোমাদের এখানকার কমরেডরা আমাকে বলছিলেন, আমি একদম হাইওয়ে থেকে খুব দূরে নয় তোমার বাড়ি, আসার সময় দেখলাম যে এই রাস্তাটা, এই 2-3 কিলোমিটার রাস্তা, তোমার বাড়ির সামনের রাস্তাটা, এই জায়গাটায় পিচ পড়েনি বা সেভাবে সারানো তো হয়নি, রাস্তার অবস্থা ভয়ঙ্কর খারাপ।
হ্যাঁ,
শুনছিলাম তোমার বাড়ি এইখানে বলে নাকি এইখানে এই রাস্তার এই অবস্থা, এটা কি সত্যি এরকম?
কারণ হচ্ছে রাস্তা অনেক রাস্তায় খারাপ, কারণ হচ্ছে তৃণমূল সব যেভাবে ওরা লুটে পুটে খাচ্ছে, টেন্ডার ডাকলেও ওকে দিতে হবে, একে দিতে হবে, সদস্যরাই টেন্ডার হচ্ছে, ওনারাই রাস্তা করবে, কে কোনে রাস্তা করবে নিজেদের ঠিক নেই। কারণ হচ্ছে আমাদের এই রাস্তা একটা রুগী যাবে না, আর যেহেতু এখানে Banna Tudu রাস্তা, ফাঁকে রাস্তা, যেহেতু হয়তো করছে না, এটা 26-এ করে। আমরা তো বলছি, একজন এসছিলো সেদিনে বলছে দিদি আপনার রাস্তা হচ্ছে না, আমি যে Banna টুডুর পাশে রাস্তা ওই জন্য করে দিচ্ছে না। আপনি অসীমার বাড়িতে যান না, অসীমার বাড়িতে অলি গলি সব ঢালাই রাস্তা হয়ে গেছে। আর আমাদের এইখানে খেটে খাওয়া মানুষ, একটা রুগী যাবে হসপিটালে, সে রুগী পৌঁছাতে পারবে না। আর এমপি এমএলএ যারা সদস্য হয়ে আছে তাদের নাচ দুয়ার গলি গলি ঢালাই রাস্তা হয়ে গেছে।
মনে হয় আমি শুনছিলাম এখানে নাকি তোমাকে 2012-13 সালের কথা, তোমাকে মারার জন্য প্রায় 100-150 লোক এসেছিল এবং অস্ত্র নিয়ে এসেছিল। সেদিনের ঘটনা মনে পড়ে আজও? কি হয়েছিল,
হ্যাঁ, মনে পড়বে না, অত তো একদম জলজ্যান্ত ঘটনা।
কি হয়েছিল?
কি হবে এইখানে এসে আমাদের যখন সূর্যকান্ত মিশ্র যখন আলীনগরে আসে একটা সমাবেশ কেন্দ্র করে, আমরা দুটো পোস্টার মারছিলাম, সেই পোস্টারটা কেন্দ্র করে যেভাবে ওরা ধাওয়া বাড়িতে এসেছিল, সেই অস্ত্র এখনও চোখে দেখা, যেটা আমরা সিনেমা জগতে দেখেছি, সিনেমা জগতে দেখেছি, কিন্তু এটা বাস্তব।
হুম হুম হুম
তারা আমার বাড়িতে এসে গুলি দেখায়, বলছে স্বামী কোথায় গেল, জয়দেব টুডু কোথায় গেল, তাকে খুন করে দেবে। তখন আমার মেয়ে, আমার যা এইখানটা ছিল, আমি আঁশবটি ছিল, মেয়ের কাছে আঁশবটি ছিল, আমি গুলি চালাবার আগে এই আঁশবটিটা মুন্ডুটা কেটে নেবো, মুন্ডুটা কেটে নেবো, সেই অবস্থায় ওরা চলে গেল।
হুম
এক গাড়ি লোক এসেছিলো, তারপরে ফের আবার এসেছিলো। এ আমাকে স্টেশনেও ধরেছিল, যে রিভলভার দেখিয়ে বলছে আপনার ব্যাগেতে আমি ঢুকিয়ে এক্ষুনি অ্যারেস্ট করা, যদি ক্ষমতা থাকে তুমি থানায় ফোন করো আর আমাকে অ্যারেস্ট করবে। এই রকম ঘটনা হয়েছে। আর আমার বাড়ির সমস্ত ভাঙচুর হয়েছিল। আমার শাশুড়ি জীবিত, যেভাবে ওর শরীর অসুস্থ, যেভাবে আমাদের বাড়িতে অত্যাচার হয়েছে, কিন্তু আমরা লাল ঝান্ডা ছাড়িনি ভয়ে, কিন্তু এ শেষ দেখে আমরা ছাড়ব।
বর্ণাদি, আমি দেখছিলাম এখানে, আমি একটা অন্য প্রসঙ্গে আসি। আজকে সেই সন্ত্রাসের পরিবেশ আর নেই তো, নাকি এখনো সেই সন্ত্রাসের পরিবেশ?
না, সন্ত্রাস আছে, মানে ভেতরে ভেতরে এরকমও হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তোমার বা ছেলেকে বলা হচ্ছে যে তোমার মা বাবা চাকরি করে তোমাদের কিসের অভাব, তোমার মাকে ঘরে ঢুকতে বলো না, কি দরকার ছিল?
হুম
ছেলে তখন জবাব দেয়, এই কথাটা আমার মাকে গিয়ে বলো না, যদি বুকের পাটা থাকে আমার মাকে গিয়ে বলো।
হুম হুম তাই?
হ্যাঁ, আমাদেরকে পাচ্ছে না, আমার ছেলেকে বলছে, ছেলেও আমার মতনই ডাটা মুটো ধরে কাপড় পরিয়ে দেবে ওদের।
কিন্তু এখন আর হুম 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 বর্ণাদি, আমি দেখছিলাম তোমার বাড়িতে প্রচুর ছাগল, তারপরে টিয়া পাখি, খরগোশ, তুমি কি ওদের নিয়ে সময় কাটাতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, আমি সময় কাটাতে ভালোবাসি। আমাদের ছাগল আছে, আমার কর্তাও বকে, বলে ছাগলগুলো কী করতে পুষছো, তুমি বাইরে থাকো না।
হুম হুম
দেখো ছাগল একটা ভালোবাসার মধ্যে, যখন আসি দেখি টিয়া পাখিও পুষেছি, দেখছি খরগোশটাও আছে, যখনই আসি পায়ের কাছে চলে আসি, তাদের খাবার দিই, এইখানে এসে বসে খেয়ে চলে গেল।
এটা খরগোশও দেখতে পাচ্ছি। হুম এবং খাঁচার মধ্যে নেই পাখি?
না, খাঁচার মধ্যে থাকে না, খাঁচার মধ্যে হলে যখনই খাঁচা ফাঁকা খোলা থাকবে উড়ে চলে যাবে। তাই ওকে আমাদের চার বন্দি ঘরের মধ্যে খোলামেলা রেখেছি, খাঁচার পাখিতে থাকলে।
এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কথা, মানে পাখিকে খাঁচায় রাখা নেই, কারণ পাখি খাঁচা খুললেই কিন্তু চলে যাবে। পাখি এখানে নিজে থেকেই আছে এবং বাড়ির একজন সদস্য হিসেবেই আছে।
হুম
মনে আমি তোমার কাছে একটা কথা বলতে চাই, আমি বারবার করেই আমি দেখি এটা, তুমি বলো যে উইকেট পড়বে, উইকেট পড়বে, কিন্তু সত্যিই কি 26-এ তোমরা উইকেট ফেলতে পারবে?
হুম।
মানে খাতা খুলবে 26-এ, কি মনে করো?
আরে 26-এ উইকেট ফেলার জন্যই তো তৃণমূলে মারধর শুরু করেছে, যাতে CPM দের ঘরে ঢুকিয়ে দেওয়া হোক। ওদের ভয়টা তো ব্রিগেড থেকে খাইয়ে দিয়েছি।
হুম হুম
কারণ হচ্ছে এবার ওই পঞ্চায়েতগুলোকে না লেখে আমাকে ওইভাবে ধরে ধরে মারতে আসে নাকি, ওদের ভয় ঢুকে গেছে।
হুম
যেভাবে মানুষের টাকা চুরি করেছে আর চোরগুলো যেভাবে থানায় ঢুকে যেভাবে ওরা লোটঘট করেছে, মানুষের পাশে নেই, মানুষ আমাদের পাশে আছে, ভয় দেখিয়ে ওদেরকে ঘরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু পারবে না, পারবে না, আর পারবে না।
আলুর দাম নিয়ে
মমতা যতই বড় বড় কথা বলুক, যতই মানুষকে বলুক, মেয়েরা হাসছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এই যে পরিযায়ী শ্রমিকদেরকে 5,000 টাকা দিচ্ছে, এই 5,000 টাকাতে কি হবে? একটা পরিযায়ী শ্রমিক যখন কেরালা, অন্ধ্রপ্রদেশ, বিহার এরা যখন থাকে, সেখানে 30 থেকে 40 হাজার টাকা। আমি কথা বলেছি তো এক একটা স্বামীর, ওরা আমাদের সাথে যোগাযোগ রাখে।
হুম হুম হুম
আমি বলছি ভাই তুমি কত টাকা ইয়ে করে, সে কিন্তু কেরালায় থাকে, ওর বাড়ি ছিল পান্ডুয়ায়, তাকে আমার কাছে ফোন নাম্বার দিয়েছে।
হুম
সে বলছে দিদি দেখো আমি 30 থেকে 40 হাজার টাকা কাজ করি, কিন্তু আমি এই মমতা ঘোষণা করে দিল 5,000 টাকা, 5,000 টাকায় কী হবে?
হুম।
5,000 টাকায় চলবে না, আমি যাব না, আমি এখানেই থাকবো। এই সপ্তাহখানেকের মধ্যে আমাদের কথা হলো।
কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার তো নিয়ে তোমার খুশি থাকার কথা।
না, লক্ষ্মী ভাণ্ডার কারণ হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার যে মেয়েদেরকে দেওয়া হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার আমিও খুশি, কারণ হচ্ছে ওটা 3,000 টাকা করলে আরও ভালো হয়। যেভাবে গ্যাসের দাম বাড়ছে, হলুদের দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে, চালের দাম হচ্ছে, কী করে হয় এই 1,000 টাকা দিয়ে?
হুম।
মেয়েরা হাসছে, মেয়েরা কাঁপছে, বুকে কষ্ট পাচ্ছে, কিন্তু মুখ ফেটে বলতে পারছে না, বললেই চাপ বেড়ে যাবে। এই যে যখন আমরা মূল গ্রামে এখানে জমিটা আন্দোলন করতে গিয়েছিলাম, বিডিও নিজে বলছে তো তোমরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছ, 100 দিনের টাকা পাচ্ছ, 100 দিনের নয় ওই লক্ষ্মী ভাণ্ডার আর ফ্রি পয়সায় জল, জলটা তো পড়ছে মানে মানে এক আঙুলের থেকেও বেশি, সারাদিন এক বালতি জল ভর্তি হচ্ছে না, বিডিও বলছে।
আচ্ছা। হুম
তখন আমি উত্তর দিয়েছিলাম, স্যার আপনি চাকরি করছেন, যদি চাকরিটা না থেকে যদি আপনার বউকে যদি লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হতো আপনি খুশি হতেন? তখন বিডিও আর কিছু বললো না।
হুম হুম
তাহলে গরিব মানুষকে যেটা রোজটা দেবার কথা ছিল, মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিল 330 টাকা রাজ্য সরকারের ঘোষণা, মুখ্যমন্ত্রী নিজে বলছে, সেই রোজ তো পাচ্ছে না।
হুম
আমাদের রোজটা ছিল 600 টাকা, 200 দিনের কাজ চাই খেটে খাওয়া মানুষের, সেই কাজটা 100 দিনের কাজটাকে লুটে পুটে তৃণমূলরা শেষ করে দিল।
হুম।
আবার এই 10 লক্ষ করে টাকা দিচ্ছে, 10 লক্ষ টাকা দিলে তৃণমূলকে 26-এ ভোট করার জন্যে এটা ঘোষণা করেছে।
আলুর দাম নিয়ে চাষিদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, বিষয়টা ঠিক একটু বলো তো দর্শকদের আমাদের।
কারণ হচ্ছে ক্ষোভ তো বাড়ছে, যখন মানুষ এক বিঘে আলু চাষ করতে গিয়ে 30 থেকে 40 হাজার টাকা খরচা, সারের দাম হচ্ছে ডবল, তার মধ্যে ওষুধের দাম, কারণ হচ্ছে বইয়ের গয়না বেচে সেই আলুটা চাষ করা হচ্ছে, চাষিরা দাম পাচ্ছে না, কারণ হচ্ছে ওরা ফুঁসছে না ফুঁসছে কথা বলছে, কারণ হচ্ছে মানুষের মধ্যে এখনও ভয়ভীতিটা কাটছে না।
হুম হুম
চাষিরা কিন্তু বলছে, এই তো মানুষের মধ্যে যে কথা আলোচনা হচ্ছে যে আমাদের শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, কিন্তু ওরা মুখে বলছে, কিন্তু কাজটা তো সেটা হচ্ছে না।
হুম।
আলুর দামটা যদি আজকে থাকতো, কারণ হচ্ছে চাষিরাও লাভ পেতো, যারা খেটে খাওয়া গতরে পোষা সেটা রোজটা বাড়তো। চাষিকেও মারলো, খেটে খাওয়া মানুষকেও পেটে লাথি মারলো, ওদেরও শেষ, চাষিদেরও শেষ।
কিন্তু কন্যাশ্রী বা রূপশ্রী এই ধরনের প্রকল্পে তো মেয়েরা, সাধারণ বাড়ির মেয়েরা, বউরা উপকৃত হচ্ছে, এটা নিয়ে কি বলবে?
কন্যাশ্রী রূপশ্রী কেন বাম আমলে কি পায়নি? যখন আমরা 10টা বছর প্রধান ছিলাম তখনও তো ভরণ পোষণের টাকা হতো, সবটাই তো হতো। যখন বুদ্ধদেব আমাদের ছিল তখন উনিই তো ঘোষণা করেছিলেন।
হুম
আজকে বলছে সাইকেল দিয়েছি, সাইকেলটা কাদের আমলে?
হুম হুম হুম।
সেটা তো আমাদের আমলে হয়েছে। যখন বুদ্ধদেব হ্যাঁ হ্যাঁ প্রধান ছিল তখন আমাদের সাইকেলগুলো যেভাবে পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রী যখন দেয়া হচ্ছে, আমাদের আলোচনা হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী ভিডিও কল করে দেখানো হচ্ছে প্রত্যেক জেলাতে সাইকেলগুলো দেয়া হোক।
তুমি দিয়েছো? তুমি দিয়েছো যখন প্রধান ছিলে? হুম হুম
তখন এটা ভোটের দামা বেজে গেছে, সেই ভোটের দামা বাজাবার জন্যে তখন যে কোনো সরকারের একটা প্রকল্পটা বন্ধ করতে হবে, তখন এরা বলছে এটা রাজনীতি হবে, তাই সেই সময় স্টক হয়ে গেছিলো।
হুম হুম
আর সেই সময় 11 সালে এলট পালট হয়ে মারধর করে পঞ্চায়েতে ওরা অনাস্থায় ভোটে হারিয়ে দিল।
হুম। আচ্ছা বন্যাদি, এখান থেকে সিঙ্গুর মাত্র 25 কিলোমিটার রাস্তা, একেবারেই কাছে। সিঙ্গুরে তো শিল্প হলো না, কিছুদিন আগে সিঙ্গুরে একজন নার্সের মৃত্যুকে কেন্দ্র করে তারপরে আমরা আরও অভিযোগ পাচ্ছি সেখানে, সেই বিষয়ে পরে কখনো আলোচনা করবো। একজন নার্সের মৃত্যুকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হলো। সিঙ্গুর কেমন আছে এখন?
সিঙ্গুরের গ্রামবাসীরা, আমরা যাই মিটিংয়ে যাই, গ্রামবাসীরা বলছে শিল্প হলে ভালো হতো। আমি বলছি কেন দাদা শিল্প এখন চাইছো কেন? তখন তো বামপন্থ সরকার, আমরা তো চেষ্টা করেছিলাম না, তখন যেভাবে বলা হয়েছিল চাষযোগ্য জমি, সেটা কিন্তু চাষযোগ্য না। এখন দেখে না রাস্তা ধারে গেলে ব্যানারগুলো বড় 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 বড়।
হুম
তখন মুখ্যমন্ত্রী ধর্নায় বসলো, সেই ধর্নাতে কারা ছিল?
হুম
BJP র নেতারা ছিল, তৃণমূলের নেতারা ছিল। উনি 26 দিন অনশন করলো, 26 দিনটা টাটাটা তুলে দিল। রাতে রাতে টাটা খুলছে, জিসিপি গাড়ি নিয়ে উপড়াচ্ছে, আওয়াজ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। যখন ওখান থেকে যাওয়া আসা করা হয়, একদিন দেখলাম সব আছে, দ্বিতীয় দিনে দেখলাম কিচ্ছু নেই, সব হাওয়ার মতন উড়ে গেল।
সেই সময়টা ঠিক কী হয়েছিল একটু আমাদের দর্শকদেরকে খুলে বলো তো। 2007 সালের ঘটনা কি ঘটেছিল ঠিক?
কিছুই হয়নি ঘটনাটা, ওটা মিথ্যেবাদী করে একটা পার্টি মেম্বারকে আমাদেরকে অ্যারেস্ট করা হলো।
তোমাকে অ্যারেস্ট করা হয়েছিল?
না না, আমাদের ওইখানে সুজিত দত্তকে অ্যারেস্ট করা হয়েছিল।
সুজিত দত্তকে অ্যারেস্ট করা হয়েছিল, জোনাল সেক্রেটারি ছিলেন পার্টির তখন।
হ্যাঁ, ওর ওপরে যেভাবে অত্যাচার হয়েছিল, ওখানে সিঙ্গুরের মতন মানুষ ওকে এত মাথায় তুলে রাখতো, এখনও পর্যন্ত ওকে যেভাবে আমি দেখেছিলাম, মানে একটা সাইকেল থাকতো আর পাতলুম ছিল, মানে নিচেই একদম সে কালো হয়ে আছে, সে কাঁচ কুঁচ করে সাইকেলে যেত, কিন্তু সেই মানুষটাকে দমাবার জন্যে একটা রেপ কেসে জড়িয়ে দিয়ে।
হুম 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 তাপসী মালিকের ঘটনা কি সত্যি?
না, কখনো না, আমাদের এই ঘটনাটা সত্যি নয়। তৃণমূলে চক্রান্ত করে ও নিজের জেঠিমা নিজে আমাদের সাথে কথা বলেছে, এটা সব ঢপিং ছিল, মিথ্যেবাদী ছিল।
হুম হুম
তখন ওদের পয়সার লোভে ঘর করে দেওয়া হয়েছিল, টাকা দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, এই লোভে কেসটাকে সাজানো হয়েছিল। ওটা মিথ্যে কেস ছিল, সুজিত দত্তকে ফাঁসানো হলো ওই কেসে।
হুম আচ্ছা, সিঙ্গুরের মানুষ তো তখন সত্যি টাটার বিরোধিতা করেছিল নাকি তাও করেনি? এটা বানানো হয়েছিল?
ওটা বানানো হয়েছিল, মানুষকে ভুল বোঝানো হয়েছিল, মানুষকে বলেছিল কিছু হয়তো হবে। এখন মানুষ, সিঙ্গুরে মানুষ বুঝতে পারছে, আজকে যদি টাটাটা হতো তাহলে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে ছেলেরা কাজ করতে যেত না, মেয়েরা যে স্বনির্ভর দল চিকনের কাজ করতো, তাহলে বাইরে থেকে মাল কিনতে হতো না। আমাদের এই সিঙ্গুর টাটা থেকেই, টাটা মানে শুধু কলকারখানা হবে না, স্কুল হতো, কলেজ হতো, হসপিটাল হতো, সব হতো। আমরা তো ওইখানে গিয়ে সব দেখেছি, আলোচনা করেছি, মিটিং করেছি, বারবার ওখানে গেছি আমরা।
হুম হুম হুম
সমস্ত পঞ্চায়েতে পরিচালনা যে স্বনির্ভর দলগুলো চিকনের কাজ করে ওইখান থেকে মাল সাপ্লাই হবে, ট্রেনিং দেওয়া সত্ত্বেও বাচ্চা বাচ্চা মেয়েদের কিভাবে কাজে লাগানো হবে সেগুলোও ট্রেনিং হয়েছে।
হুম হুম আচ্ছা বন্যাদি, একটা কথা বলো, তোমাদের 2026-এর যে নির্বাচন আসছে, তুমি বারবার করেই বলছো উইকেট পড়বে বা কিছু, মানে তোমরা খাতা খোলার ব্যাপারে আশাবাদী। 2026-এ তোমাদের মূল ইস্যু কী হবে, দুর্নীতি নাকি অন্য কিছু?
কেন দুর্নীতি হবে?
তোমাদের কি নিয়ে তোমরা লড়াই করবে?
আমাদের লড়াইটা হচ্ছে খেটে খাওয়া মানুষের লড়াই।
হুম
100 দিনের কাজটাকে 200 দিন করা, যে কলকারখানাগুলো বন্ধ করা আছে সেগুলো চালু করা, সিঙ্গুরের মতন যে টাটা কারখানা বন্ধ সেটা চালু করা, 26 জনের চাকরি যে চলে গেছে তাদের পাশে দাঁড়ানো, 26,000 তাদের পাশে দাঁড়ানো, সঠিক দিশা মানুষকে দেখানো।
হুম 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 26,000, হ্যাঁ।
তার মধ্যে আছে শিক্ষা, স্বাস্থ্য, হসপিটালে ডাক্তার নিয়োগ নেই, ডাক্তার নিয়োগ করা, হসপিটালে যেভাবে ভেতরে চটে ফটে গেছে সেগুলো রিপেয়ার করা, মানে সবটাই হবে।
হুম। এই অঞ্চলের মানুষের জন্য তোমার কি বক্তব্য? তোমার বক্তব্য এই অঞ্চলের মানুষ শুনবেন, তাদের উদ্দেশ্যে তোমার বক্তব্য কি?
দেখো, মানুষ শুনবে দুটো কথা, কারো কি বলছে সেটার কথা নয়। কারণ হচ্ছে আমরা মানুষের পাশে আছি, সব সময় কাজের জন্য থাকি, যাতে মানুষ একটা না খেয়ে যাতে তাকে কষ্ট না পেতে হয়। প্রত্যেকটা শিশুরা যেমন স্কুল যাক, পড়াশোনায় যাক, শিক্ষার আলোটা যেন সবাই যাক, বেকার ছেলেরা যাতে বসে না থাকে, তাদের জন্য একটা কাজের ব্যবস্থা। এই 100 দিনের কাজটাকে 200 দিন করা, মানে মাঠের কাজ শেষ হয়ে গেলে 100 দিনের কাজটা চালু করা। বিভিন্ন যে প্রকল্পগুলো থাকবে, আমাদের লোনের ব্যবস্থা, খেটে খাওয়া মানে শ্রমিকদের লোন থাকে সেইগুলো চালু করা, যাতে এই বন্ধনের লোনটা যাতে গরিব মানুষকে নিতে না হয়, যেটা ব্যাংকের মাধ্যমে যে লোনগুলো পাওয়া যায় সেইগুলো চালু করা।
হুম হুম স্বনিযুক্তি প্রকল্প করা।
হ্যাঁ, সেইগুলো চালু করা।
আচ্ছা, কিন্তু বন্যাদি, আমরা কথার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমার উপর একটা অভিযোগ আছে, কিন্তু আমি তোমার যারা কমরেড তাদের কাছ থেকে পেয়েছি, এই অভিযোগ কিন্তু ভয়ঙ্কর অভিযোগ।
হুম হুম
সেটা যে তুমি তোমার শরীরের প্রতি একটুও যত্ন নাও না, তোমার শরীর ভালো নেই, তুমি এই শরীর নিয়ে সারা বাংলা চষে বেড়াচ্ছ, ছুটে বেড়াচ্ছ।
হুম
কালকেও তোমাকে যখন ফোন করলাম তুমি বললে যে আমি নৈহাটি যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি। তো তুমি তো এত বড় একজন নেত্রী, সব জায়গায় গাড়ি করে যাও না?
হুম। যেটা আমি 50 টাকা খরচা করব, সেখানে আমি 2-3 হাজার টাকা খরচা করব কেন? কার টাকা খরচা করব? কি আছে আমাদের? হ্যাঁ, কি আছে?
আচ্ছা আচ্ছা,
যে আমার শরীরের ব্যাপার বলি, আমাদের বামপন্থী মানুষ, কিন্তু তাদের শরীরটা সবাইকারই খারাপ, শুধু Banna Tudu নয়, সবাই সুগারের আক্রান্ত। কিন্তু আমি ওই চিন্তা ভাবনার মধ্যে আমারও শরীরটা মানে খুব দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সময়ে ওষুধটাও খেতে পারে।
হুম। তো একটু তো চিকিৎসা করাতে হবে,
হ্যাঁ, চিকিৎসা করবো, অসুবিধা নেই।
শরীরটার যত্ন নিতে হবে তো। ঠিক আছে, আমরা এতক্ষণ কথা বললাম বন্যা টুডুর সঙ্গে এবং তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, এবং বন্যা টুডুদের বক্তব্য আপনারা মেইন স্ট্রিম মিডিয়ার পর্দায় হয়তো একদিন বা দুদিন দেখতে পান ব্রিগেডের সমাবেশে, কিন্তু বন্যা টুডুরা কিন্তু 365 দিন মানুষের মধ্যে লড়াই আন্দোলনে থাকেন। কি তাদের বক্তব্য, কি তাদের এজেন্ডা, কিভাবে তাদের দিন কাটে, সকাল থেকে রাত পর্যন্ত তারা কি করেন, কি পরিশ্রম, শরীরের যত্ন নেন কি না, মানুষের উদ্দেশ্যে তাদের কি বক্তব্য, মেইনস্ট্রিম মিডিয়া দেখায় না, আমরা দেখাই।
দেখানো আমাদের ফরজের মধ্যে পড়ে। এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাকে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। নমস্কার। বসে আছি সুপ্রভাতের বাড়িতে। সুপ্রভাত দাস ও ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির একজন সদস্য গতকাল ধনেখালি অঞ্চলে ও তৃণমূলের দ্বারা ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়। দেখতে পাচ্ছেন ওর মাথায় ব্যান্ডেজ করা। হতদরিদ্র একটি পরিবার, দিনমজুর পরিবার। ও সিপিআইএমের সর্বক্ষণের কর্মী। এটা ভান্ডারহাটি এলাকা, তারকেশ্বর বিধানসভার মধ্যে পড়ে। জমিদার পাড়া, অত্যন্ত প্রাচীন এলাকা। সেখানে সুপ্রভাত আক্রান্ত হয়, ভয়ঙ্করভাবে আক্রান্ত হয় এবং পুলিশের উপস্থিতিতে আক্রান্ত হয় বলে ওদের অভিযোগ। সুপ্রভাতের সারা শরীরে আঘাতের চিহ্ন এবং ওর সারা পরিবারে কিন্তু দারিদ্র্যের চিহ্ন একেবারে স্পষ্ট, দিনমজুর পরিবার বলা চলে। সুপ্রভাত, কালকে ঠিক কী হয়েছিল আমি জানতে চাইব।
কালকে আপনার যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমরা প্রথম থেকেই আমরা এটা পঞ্চায়েত ডেপুটেশনের জন্য পঞ্চায়েতের পারমিশন যা নিয়ম সেই অনুযায়ী আমরা প্রশাসনকেও জানি এবং পঞ্চায়েতের পারমিশন অনুযায়ী আমরা যাই পঞ্চায়েতে ডেপুটেশনে।
মারলো কেন?
এখন হচ্ছে যে আমরা মিছিল যখন নিয়ে যাচ্ছি পঞ্চায়েত এলাকায় গিয়েই দেখছি যে পঞ্চায়েত এলাকার ভেতরে, পঞ্চায়েতের ভেতরে কিছু তৃণমূল আশ্রিত কিছু মানুষ, দুষ্কৃতী বলা যেতে পারে। কারণ হচ্ছে দুষ্কৃতী কথাটা ব্যবহার এই জন্যই করছি যে পরবর্তীকালে যে তাদের আক্রমণ পঞ্চায়েত থেকে এবং গালিগালাজ, আমরা যথারীতি ডেপুটেশনটার জন্য আমরা পঞ্চায়েতে যাই এবং আমাদের যারা প্রতিনিধি তারা সেখানটায় আমরা উপস্থিত হই। এখন হঠাৎই পুলিশের উপস্থিতিতে, পুলিশ সেখানে দাঁড়িয়ে আছেন, সেই উপস্থিতিতেই আমাদের ওপর চড়াও হয়। পঞ্চায়েত অফিস থেকে বেরিয়ে আসে, বেরিয়ে এসে আমাদের ওপর কিন্তু প্রচণ্ড হারে আক্রমণ করে, আঘাত করে।
কী দিয়ে আঘাত করা হয়?
মোটা বাঁশ এবং হচ্ছে লাঠি ওদের কাছে প্রস্তুত ছিল এবং ওরা সংগঠিতভাবে পঞ্চায়েতের ভেতর ছিল। একটা সরকারি দপ্তর, তার ভেতরে কিভাবে যে এত সংখ্যক তৃণমূলের গুন্ডা বাহিনী থাকতে রাখতে পারে, এটা আমাদের কাছে খুবই চিন্তার বিষয়। যে সরকারি দপ্তরগুলো আজকে যে পরিবেশ তৈরি হয়েছে সেখানে মানুষের কাজের থেকে এই গুন্ডা বাহিনীদের পোষা, আমাদের কালকে এটা অভিজ্ঞতা হলো যে একটা দপ্তরের ভেতরে কিভাবে গুন্ডা বাহিনী রেখে আক্রমণ চালালো কালকে। এবং হচ্ছে আমরা আমাদের দাবি দাওয়া ছিল হচ্ছে 100 দিনের কাজ, মেন যে আমাদের সমস্যা গরিব মানুষগুলোর, আমরা একটা দিনমজুর পরিবার, আমাদের মেন সমস্যা মেন চলে হচ্ছে যে 100 দিনের কাজের ওপরে আমাদের অতীতে আমাদের এটা অনেক সুরাহা হতো, সেই কাজ দীর্ঘদিন বন্ধ এবং যে কাজ হয়েছিল অতীতে সেই কাজেরও পয়সা এখনও বকেয়া।
তাই সেই পরিবারগুলোর কথা ভেবে আমরা এই লড়াই আন্দোলন শুরু করি স্থানীয় দাবিতে 100 দিনের কাজ চালুর জন্য। কিন্তু দেখা যায় 100 দিনের কাজ চালুর দাবিতে আমরা যখন ওই মিছিল সংগঠিত করে পঞ্চায়েত এলাকায় যাই, সেখান থেকে তৃণমূলের পক্ষ থেকে উল্টোপাল্টা গালি।
আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পেরেছিলেন?
আমরা চেষ্টা করেছিলাম প্রতিরোধ গড়ে তোলার, কিন্তু তৃণমূলের যে ভয়ঙ্কর আক্রমণ, এই ভয়ঙ্কর আক্রমণের মুখে দাঁড়িয়ে পুলিশ ছিলেন ওখানে ঠিকই, কিন্তু পুলিশের ভূমিকা হচ্ছে দর্শকের ভূমিকায় ছিল।
পুলিশের কি ভূমিকা ছিল?
প্রশাসন সেখানে নীরব থেকেই প্রশাসনের উপস্থিতিতে আমাদের আক্রমণ হয়েছে। তাই আমরাও প্রশাসনের কাছে পরবর্তীকালে নেতৃত্ব আমাদের জানিয়েছেন প্রশাসনকে যে এই পরিস্থিতিতে যথাযথ ব্যবস্থা যাতে গ্রহণ করা হয় এবং হচ্ছে যে পরিবেশ তৈরি হয়েছিল গুন্ডামির পরিবেশ, সেই পরিবেশ যাতে অবিলম্বে সেই পরিবেশ থেকে ধনেখালি এলাকা যেমন মুক্ত যাতে হয় এবং হচ্ছে গোটা রাজ্য জুড়ে গোটা জেলা জুড়ে।
কোথায় ব্যথা এখন?
ব্যথা মাথাটায় মেরেছে লাঠি দিয়ে জোরে, মাথাটা ফেটেছে, মাথায় ব্যথা, পিঠে মিটে সব গায়ে প্রচণ্ড ব্যথা হয়ে আছে এখনও। মানে নির্মম আক্রমণ যাকে বলে, শুধু আমাকে আক্রমণ করেছে এমনটা না, আমাদের নেতৃত্ব আক্রান্ত হয়েছেন এবং হচ্ছে যে যারা গিয়েছিলেন মহিলারা 100 দিনের কাজের আবেদন নিয়ে, তাদের ওপরে কিন্তু চড়াও হয়। সমস্ত নেতৃত্ব সহ সাধারণ মানুষের ওপর আক্রমণটা গতকাল নেমে আসে।
আপনারা কতজন ছিলেন?
আমাদের জমায়েত ছিল প্রায় 2 শতাধিকের ওপর জমায়েত ছিল,
যারা আক্রমণ করেছেন তারা সংখ্যায় আরও বেশি ছিলেন।
আর সংখ্যায় নিশ্চিতভাবে আরও বেশি ছিলেন এবং হচ্ছে তারা খুব উন্মত্তভাবেই ছিলেন এবং আক্রমণটা ভয়ের তো কোনো বিষয় নেই, আমাদের তো এটাই অভ্যাস।
ভয় পাচ্ছেন?
আমরা বামপন্থী রাজনীতি করেছি শুরু থেকেই, আমরা কলেজে পড়াশোনা করার সময় তো আক্রান্ত হয়েছি। আমরা যখনই সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে আমরা মাঠে ময়দানে লড়াই নেমেছি, তখনই তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছি। আসলে আক্রান্ত হতে হতে আমাদের এটা অভ্যাসে পরিণত হয়েছে এবং এখন মানুষের সমস্যা নিয়ে আন্দোলন করতে আমাদের আর কোনো রকম ভয় নেই।
সুপ্রভাতের সঙ্গে কথা বললাম। সুপ্রভাতরা সুপ্রভাত আনার জন্য লড়াই করছে। আমরা মেইনস্ট্রিম মিডিয়ায়, আপনারা, আমি আগেও বলেছি, মেইনস্ট্রিম মিডিয়ার আলো, মেইনস্ট্রিম মিডিয়ার বুম ওদের বাড়ি অবধি পৌঁছয় না। তার কারণ সম্ভবত ওরা বাজারের সঙ্গে আপোষ করে না। Kabir Sourav ইউটিউব চ্যানেলের লক্ষ্য, যা খবর মেইনস্ট্রিম মিডিয়া আপনারা পান না, অল্টারনেটিভ মিডিয়া হিসেবে, বিকল্প মিডিয়া হিসেবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। সুপ্রভাতের সঙ্গে কথা বললাম এবং এরপরে আরও চমক অপেক্ষা করে আছে।